ঘটে যাচ্ছে। ঘটনাটা হচ্ছে, সম্প্রতি বিপিএড টিচার মোহাম্মদ জাফর মোল্লা এনটিআরসিএতে নিয়োগ পায়। সে আগে মুন্সিগঞ্জে একটি মাদ্রাসায় এমপিওভুক্ত হয়, বেতনভুক্ত হয়। তার এনটিআরসিএ এর সনদে ভোকেশনাল এবং মাদ্রাসা এই দুটো কথা লেখা আছে। প্রত্যেকটা এনটিআরসিএ এর সনদেই পদের এগেনস্টে কোন কোন স্কুলে ইনস্টিটিউশন টাইপ উল্লেখ করা থাকে, স্কুল, কলেজ, মাদ্রাসা, জুনিয়র সেকেন্ডারি। কিন্তু ওর সার্টিফিকেটে এই কোনো লেখা নেই, শুধু ভোকেশনাল আর মাদ্রাসায় দুটো কথা লেখা আছে। তারপরে যেহেতু এনটিআরসিতে নিয়োগ দিয়েছে, আমি অবিকল বেতন করানোর জন্য অন্যান্য শিক্ষকদের কাগজের সঙ্গে ওর কাগজ ডিডিতে পাঠাই। ডিডিতে তিনবার পাঠাইছি, তিনবারই রিজেক্ট করে দিছে এবং লাস্টের বার লিখে দিছে যে তার এনটিআরসিএ এর সনদ is not for secondary institution, এই বলে রিজেক্ট করে দিছে। আর যেটা বাতিল করে দিছে এটা হাই স্কুলের জন্য না, আমি এটাকে আর পাঠাতে চাই। এখন ওর কথা হচ্ছে যে এটা পাঠাতে হবে, এর যে কোনো উপায়ে পাঠাতে, এবং হেডমাস্টারকে চাপ দিলে হয়তো হেডমাস্টার পাঠায় দিবে। আমি কোনো চাপের কাছে নতি স্বীকার করবো না, অনৈতিক দাবিকে আমি মেনে নিব না। আমার 2 বছর আমি এই যদি চাকরি নাও করি তাও আমি কোনো অনৈতিক দাবির কাছে আমি নতি স্বীকার করবো, এটাই আমার প্রত্যয়।
পরে এর আগে তো ছিল না।
একের পর এক ঝামেলা তৈরি হচ্ছে, আর কখনোই কোনোদিনও ছিল না। যেসব অভিযোগ আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে আমি সব অভিযোগের ডকুমেন্ট সহ আমি জবাব দিচ্ছি। ইনশাল্লাহ আমার ওখানে কোনো দুর্বলতা আমার।
তো গতকালকে আমি জেলা প্রশাসনের মিটিং এ ছিলাম, এর মধ্যে একজন আমাকে ফোন করে জানায় যে আমাদের স্কুলে একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, তো ময়না স্কুলে বা কোনো একটা সমস্যা হচ্ছে ছাত্রদের নিয়ে। তো এই করার পর পরে আমি আসলে সরকারি প্রধান শিক্ষককে প্রথমে ফোন দিই, তো ওনার ফোনে আমি না পেয়ে ওনার ফোনের মাধ্যমে আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলি। উনি আমার তখন বলতে আসলে কোনো সমস্যা নেই, একটু হট্টগোল হয়েছিল, এটা ঠিক হয়েছে। তারপর আমি ওনার সাথে আবার কথা বলি, চেয়ারম্যানের সাথে কথা বলি, চেয়ারম্যান এখানে গিয়েছিলেন। তো আমাকে তখন তৎক্ষণাৎ আসলে স্কুলে যে সমস্যা হয়েছে বা বহিরাগত কেউ এসে স্কুলে কারোর সাথে ধাক্কাধাক্কি হয়েছে, এই জিনিসগুলো আমাকে তখন ইনফর্ম করেন। এটা আমি বেশ কয়েকবার জিজ্ঞেস করেছিলাম, দুই তিনবার আমি চেয়ারম্যানের সাথে কথা বলেছি, আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলেছি, এই বিষয়গুলো নিয়ে আমাকে অবগত করেন। পরবর্তীতে রাতে মনে হয় এটা নিয়ে নিউজ হওয়ার পর আমি প্রথম অবগত হই। যাক, তারপর আমি প্রধান শিক্ষকের সাথে কথা বলি যে আপনি আমাকে জিনিসটা জানালেন না কেন, ওনাকে আমি আমি সরাসরি এসে জিনিসটা জানতে চেয়েছি, উনি এসে আমাকে বলবেন। আর এর ছাড়া ছাড়া আমরা যে আমাদের একাডেমি সুপারভাইজার উনি আজকে স্কুলে গিয়েছিলেন, স্কুলের স্বাভাবিক পাঠদান যাতে চলে সেটা উনি দেখে এসেছেন, সেটা এনশিওর করেছি। আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলে উনি এরপর আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো, ওনার মুখ থেকে আমরা পুরো শুনি।